বিদ্যাজ্যোতি একটা নতুন প্রকল্প, এতে রেজাল্ট খারাপ হয়েছে সে সম্পর্কে আমরা অবগত আছি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোতেই রেজাল্ট খারাপ হয়েছে। এক্ষেত্রে ফল খারাপ হওয়ার পর সরকার এবং দপ্তর কতটা সিরিয়াসলি কি উদ্যোগ নিয়েছে সেটা হচ্ছে দেখার বিষয়। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে এই মন্তব্য করলেন রাজ্য বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী। তিনি বলেন, যে সমস্ত স্কুল খারাপ রেজাল্ট করেছে সেই স্কুলের যারা দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছে বিভাগীয় দপ্তরের উচ্চ আধিকারিকরা। দেখা গেছে এক্ষেত্রে বেশিরভাগই কম্পার্টমেন্টাল পেয়েছে। যারা কম্পার্টমেন্টাল পেয়েছে তাদেরকে বিশেষ কোচিংয়ের মাধ্যমে শীঘ্রই আবারও পরীক্ষা নেওয়া হবে, এমনটাই সিদ্ধান্ত গ্রহণ করেছে দপ্তর।
সেই সমস্ত বিদ্যাজ্যোতি স্কুলের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করেছেন, মত বিনিময় করেছেন এবং প্রথমত দেখা যায় এখানে একটা বড় পার্সেন্টেজ কম্পার্টমেন্টাল পেয়েছে, মাধ্যমিকেও এইচএসেও সংখ্যাটা অনেকটাই বেশি কম্পার্টমেন্টালের। তো দপ্তর যেটা প্রথম গুরুত্ব দিয়ে বিবেচনা করছেন যে এই সংখ্যাটা যদি পরীক্ষা এক মাস পরে বা দেড় মাসের মধ্যেই পরীক্ষা হবে, সেই পরীক্ষায় যদি ওনারা পাশ করে বেরিয়ে আসতে পারেন সেই ছেলে মেয়েরা, ছাত্রছাত্রীরা, তাহলে পাশের হার অনেকটাই বেড়ে যাবে। এবং সেটাকে সুনিশ্চিত করার জন্য দপ্তর নির্দেশ দিয়েছেন entire summer vacation, যতটা খবর আমি নিয়েছি, এন্টায়ার সামার ভ্যাকেশনে তাদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা থাকবে সেই সমস্ত বিদ্যাজ্যোতি স্কুলে। যেই যেই বিষয়ে যারা যারা কম্পার্টমেন্টাল পেয়েছেন তাদেরকে নিয়মিত ক্লাস করে তারা যাতে কম্পার্টমেন্টাল পরীক্ষা যেটা হবে সেটায় যাতে উত্তীর্ণ হতে পারে, তার জন্য দপ্তর সর্বতোভাবে ব্যবস্থা গ্রহণ করেছে, প্রথম বিষয়।